যে আজকে আপনারা আমাদের এই প্রচেষ্টা, আপনারা আমাদের সাথে এই ঐতিহ্যবাহী একশো বছর পুরনো পিএস মাসুদে কিছুটা ভ্রমণ করছেন। আমি যখন নৌ মন্ত্রণালয়ে আসি তখন আমি জিজ্ঞেস করেছিলাম, কারণ আমার ছোটবেলার স্মৃতি জড়িত আছে এইসব স্টিমারে, এবং আমি আমার পিতার সাথে বহুবার ঘুরেছি, এই ডেকেই হয়তো আমি শুয়েছিলাম। তো সেই থেকে আমার ভিতরে এই স্টিমারগুলোর একটা ছবি চেপে আছে, এমনকি আমার স্মৃতিকথা তো আমি লিখেছিলাম। আমি যখন এই মন্ত্রণালয়ে আসি তখন আমি জিজ্ঞেস করেছিলাম এসব স্টিমারগুলোর কী অবস্থা, এবং প্রথমে বলা হলো যে স্যার এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোকে স্ক্র্যাপ করা হবে। তবে স্ক্র্যাপ মধ্যে থেকে কোনটা ভালো আছে, তখন এই মাসুদের কথা বলা হলো। তখন আমি বললাম যে এটাকে আমরা রিপেয়ার করি না, রিপেয়ার করে দেখি যদি চালানো যায়। এর মধ্যে আরো দুজন চেয়ারম্যান চলে গেছে। সলিমুল্লাহ আগে যখন জয়েন করলো তখন আমি বললাম আমার এটা project, and you have to do it, এবং তারিখ দিয়ে দিয়ে আমি এই কাজটা আজকে এই পর্যন্ত এনেছি। আমার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের নদীমাতৃক যে ঐতিহ্য, এই ঐতিহ্য গ্রাস করে ফেলেছে এখন। একদিকে বিভিন্ন স্থাপনা, আপনারা যদি এই নদীর চারিদিকে দেখেন অনেক স্থাপনা আছে যেগুলো অবৈধ এবং অনেক জায়গা দখল করা আছে, এবং এই দখলের মধ্যে শুধু যে সাধারণ পাবলিক আছে তা নয়, সরকারি কর্মকর্তাবৃন্দ এবং অত্যন্ত পাওয়ারফুল পলিটিশিয়ান। কয়েকদিন আগে আমি একজনের বাড়ি ভেঙে দিয়েছি, ভেঙে ফেলেছি। আমরা যখন কক্সবাজারে এটা গিয়েছিলাম, কক্সবাজারে আমাদের উপর হামলা হয়েছিল। এখানেও আবার বিআইডব্লিউটিএ এর লোকজনের উপরে হামলা হয়। বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান এখানে আছে। আমরা বুড়িগঙ্গা নদীর দুই পার আরও দখল মুক্ত করতে চেষ্টা করছি। এই করতে করতে নদীগুলো দখল হয়ে গেছে, নদীগুলোর শুধু দখলই নয়, কত বুড়িগঙ্গার অবস্থা খুবই খারাপ এবং আমি বিনীতভাবে অনেক অনুরোধ করেছি যে পরিবেশ মন্ত্রণালয় যদি একটা অ্যাকশন নেয় তাহলে হয়তো আমরা কিছুটা পরিষ্কার করতে পারি। আমাকে পরিবেশ উপদেষ্টা বলেছেন যে সিম্বলিক হলেও উনি আমার সাথে এই কাজটা করবেন, আশা করি। আমরা এই নদীকে বাঁচাতে চাই, এই নদীকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরতে চাই এবং সেটা করতে হলে এই দিনের বেলা নদীতে ভ্রমণ একটা, আমি দুনিয়ার যেখানে গিয়েছি সেখানে কিন্তু আমি সবসময় যেখানে যাই আমি ওই ইতিহাস খুঁজি, সেই দেশের ইতিহাস খুঁজি। এবং এই পর্যন্ত আমি চৌচল্লিশটা বইয়ের ভেতরে আমার বারোটি বই আছে ভ্রমণ কাহিনী, তার মধ্যে আমি ইতিহাস তুলে ধরেছি। আমি জানি শফিক এখানে আছেন, আমি যখন গেলাম ওনার সাথে লাস্ট ফার্স্ট টাইম, এর আগে আমি জেনেভা গিয়েছি, সেখানে বিশ ইউরো দিয়ে আমি এই ধরনের একটা আপনার প্যাডেল স্টিমারে চড়েছিলাম, টোয়েন্টি ইউরো। আর খাওয়ার মতো অবস্থা ছিল না, কারণ ওখানে যা হাত দিতাম তার মনে হতো যে আগুন জ্বলছে হাতে। বাইরের থেকে কলা আর রুটি নিয়ে গিয়ে খেয়েছি, কিন্তু I travel in this part. যদিও সুইজারল্যান্ডের মতো দৃশ্যপট হয়তো আমাদের এখানে নেই, কিন্তু আমাদের এখানে দৃশ্যপটটা খুব খারাপ নয়। আপনারা যারা এখন এখানে বসে আছেন, আমি আশা করব যে একটু ফিরতি পথে আমরা সামনে বসবো এবং আমরা এই নদীর দৃশ্যপটটি দেখব। এটা করার পরে আমি যেটা আলোচনা করেছিলাম সেটা হলো যে সরকার কোনো বিজনেস করতে পারে না। আপনি দেখেন এই লঞ্চগুলো যেভাবে চলে, এটাকে যদি আমি প্যাসেঞ্জার চালাই তাহলে দুদিন পরে দেখা যাবে যে লসে চলে যাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই আরেকটি বিষয় হলো যে অনেকে মনে করেন যে এটা কেন প্যাসেঞ্জার চালানো যাবে না। প্যাসেঞ্জার চালানো যাবে না এই জন্য আইএমও কনভেনশনে একশো বছর পুরনো কোনো জাহাজ প্যাসেঞ্জার চালাতে পারে না। এটা হয় ঐতিহ্যের কারণে আপনি এটাকে চালাতে পারেন, ঐতিহ্য বা ইতিহাস বা যেটাকে বলি হেরিটেজ। তো আমি এটাকে হেরিটেজ জার্নি হিসেবে নাম দিয়েছি এবং এটা দিয়েছি একজন অপারেটরকে। আমরা একটা অপারেটরকে দিচ্ছি যিনি আপাতত সপ্তাহে একদিন চালাবেন, দুদিন, শুক্রবার ছাড়বে, বরিশাল পর্যন্ত যাবে, বরিশাল থেকে ফিরে আসবে। বরিশালকে এই কারণে যে একসময় বরিশালে যেতে এই নদীপথ ছাড়া কোনো উপায় ছিল না এবং বরিশালের লোকের সবচেয়ে বেশি প্রিয় ছিল এই স্টিমার। যে কারণে আমি নিজের, অনেকে মনে করেন যে আমার বাড়ি বরিশাল সেজন্য, অ্যাকচুয়ালি না, বরিশালের লোক খুবই আপনার স্মৃতিকাতর এটার জন্য। আমাকে প্রায় প্রায় ধরেছে স্যার কবে আসবে। আমি আশা করি যে আগামী উনিশ তারিখ থেকে বোধহয় এটা চলাচল শুরু হবে। হ্যাঁ, একুশ তারিখ একুশ তারিখ থেকে চলবে এবং বরিশালের লোকজন যারা আছেন তারা ঘাটে আসবেন রিসিভ করার জন্য ইনশাল্লাহ। আশা করি এটা এটা কোনো পর্যটন মন্ত্রণালয়ের বিষয় নয়, এটা নৌ পরিবহনের একটি পর্যটন, যদি বলি যে নদী পর্যটন, শুধুমাত্র নদী দেখার জন্য যারা নদী দেখতে চান তাদের জন্য। আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এটা আমি মনে করি যে আমার কোনো কৃতিত্ব নয়, পুরোটাই এই মন্ত্রণালয় এবং বিশেষ করে বিআইডব্লিউটিসি যারা কাজ করেছেন এটার পিছনে, আমাদের ডকইয়ার্ডে এটা কাজ তৈরি হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে চেয়ারম্যান সলিমুল্লাহ, কোথায় আমি তাকে দেখছি না, এদিকে ওদিকে দৌড়াচ্ছে বোধ হয়, এবং তাকে আমি সম্পূর্ণ কৃতিত্ব দিতে চাই। আপনারা যে কোট প্রিন্টে পড়েছেন সেখান থেকে শুরু করে সবকিছু অ্যাজ পার প্ল্যান করা হয়েছে এবং আমি আশা করি যে শুধু প্যাডেল স্টিমারের পিছনে পড়ে থাকবে না, বিআইডব্লিউটিসি কে একটি লাভজনক প্রতিষ্ঠান যাতে হয় সেটা উনি ব্যবস্থা করবেন। আশা করি আমি এই চেয়ার ছাড়ার আগে সেরকম একটা স্টেটমেন্ট উনি আমাকে দিবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। থেকে উদ্বোধন ঘোষণা করলাম, একুশ তারিখে আমাদের মোটামুটি কমার্শিয়াল পর্যটন।